বাংলাদেশের প্রধান উপদেষ্টার চীন সফর শুধুমাত্র একটি আনুষ্ঠানিক কূটনৈতিক সফর নয়, বরং এটি বাংলাদেশের ভবিষ্যৎ ভূ রাজনৈতিক অবস্থান এবং অর্থনৈতিক সম্ভাবনার এক নতুন দিগন্ত উন্মোচনের সুযোগ। কিন্তু প্রশ্ন হলো, এই সফর থেকে আদতে কি পেতে যাচ্ছে বাংলাদেশ? ভারত, যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যকার কৌশলগত প্রতিযোগিতার মাঝে দাঁড়িয়ে আমরা কি আমাদের স্বার্থ রক্ষা করতে পারব? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সাধারণ জনগণের জন্য এর বাস্তবিক লাভ কি হবে? চলুন তা জানা যাক। মোহাম্মদ ইউনূসের এই চীন সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কিন্তু কেন? কারণ 15 বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশ ভারত নির্ভর পররাষ্ট্রনীতি বজায় রাখলেও চীনের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ধরে রেখেছে। তবে বর্তমান পরিস্থিতি বদলেছে। আওয়ামী লীগ সরকারের বিদায়ের পর ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের টানাপোড়েনের দৃশ্যমান। অপরদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে অন্তর্বর্তী সরকারের সম্পর্ক এখনও পুরোপুরি স্পষ্ট হয়নি। এমন প্রেক্ষাপটে চীনের সঙ্গে সম্পর্ক নতুন করে কিভাবে গড়ে তোলা হবে তা ঠিক করবে বাংলাদেশের ভবিষ্যৎ কূটনৈতিক অবস্থান। বিশেষজ্ঞরা বলছেন, এই সফরের প্রধান উদ্দেশ্য হল চীনের সঙ্গে অর্থনৈতিক সহযোগিতা বাড়ানো। বাংলাদেশে বর্তমানে বৈদেশিক মুদ্রার সংকটে ভুগছে, আর এর বড় একটি অংশ চীনের কাছ থেকে আমদানি খরচ মেটাতেই চলে যায়। তাই চীনের কাছ থেকে বিশেষ বাণিজ্য সুবিধা এবং ঋণের সুদহার কমানোর মতো বিষয় আলোচনার শীর্ষে থাকতে পারে। চীন যদি বাংলাদেশকে দীর্ঘমেয়াদী ঋণ পরিশোধের সুযোগ দেয় এবং শুল্ক সুবিধা আরও কয়েক বছর বাড়িয়ে দেয়, তাহলে অর্থনীতির উপর চাপ কিছুটা কমবে। বাংলাদেশ শুধু চীনের কাছ থেকে অর্থনৈতিক সুবিধা নিতে চাইছে না, বরং আন্তর্জাতিক রাজনীতির ভারসাম্যও রক্ষা করতে চাচ্ছে। কারণ ভারতের সঙ্গে চীনের দীর্ঘদিনের বৈরতা চলছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রও চীনকে তার প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখে। বাংলাদেশ যদি চীনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলে, তাহলে ভারত ও যুক্তরাষ্ট্র কিভাবে প্রতিক্রিয়া দেখাবে? তাদের সঙ্গে বাংলাদেশের ভবিষ্যৎ সম্পর্ক কি হবে? এটি এমন এক সমীকরণ যার উত্তর ভবিষ্যতেই দেবে। সরকার বলছে এই সফরে কোনো বড় চুক্তি হচ্ছে না, তবে কিছু সমঝোতা স্মারক স্বাক্ষর হতে পারে। এর মধ্যে গুরুত্বপূর্ণ কিছু বিষয় হতে পারে চীনের বিনিয়োগ বাড়ানোর প্রতিশ্রুতি, বড় অবকাঠামো প্রকল্পে চীনের সম্পৃক্ততা, বিদ্যমান ঋণের পরিশোধ শর্ত সহজ করা। তবে প্রশ্ন হলো, শুধুমাত্র সমঝোতা স্মারক দিয়ে কি বাংলাদেশের কাঙ্ক্ষিত সুবিধা আদায় করতে পারবে, নাকি এই আলোচনা ভবিষ্যতের জন্য শুধুমাত্র একটি ভিত্তি তৈরি করবে? এই সফর কেবল একটি আনুষ্ঠানিক বৈঠক নয়, বরং বাংলাদেশের ভূ রাজনৈতিক অবস্থান পুনর্নির্ধারণের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। কিন্তু আমাদের আসল লাভ হবে তখনই যখন এই সফরের মাধ্যমে আমরা দীর্ঘমেয়াদী অর্থনৈতিক ও কূটনৈতিক সুবিধা নিশ্চিত করতে পারব।
প্রশ্ন থেকেই যায়, এই সফর কি বাংলাদেশকে নতুন দিগন্তে নিয়ে যাবে, নাকি কেবল কাগজে কলমেই থাকবে চীনের সঙ্গে আমাদের সম্পর্ক উন্নয়নের প্রতিশ্রুতি? আপনার মতামত কি? চীনের সঙ্গে বাংলাদেশের এই সম্পর্ক ভবিষ্যতে কেমন হবে বলে আপনি মনে করেন? কমেন্ট করে আমাদের জানান। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।